এটা বলছে তেত্রিশশো।
তেত্রিশশো টাকা না? এটার তো তেল বেশি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সেতি সরিষা।
সেতি সরিষা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে চারই মার্চ রোজ মঙ্গলবার চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো সরিষার কি অবস্থা সেটাই এখন আপডেট দেবো ইনশাল্লাহ। দেখি। সালামু আলাইকুম। এ সরিষা নিচ্ছেন না ভাই?
না, লিয়ে আসার বিষয় কিছু না।
আর সরিষা নিচ্ছেন?
সরিষা বা সাড়ে বত্রিশশো টাকা।
বত্রিশশো, সাড়ে বত্রিশশো। ওটা কি সেতি? সেতি নাকি কাজলাটাই না?
না না, কাজলা। লালডা ভোটটা বারোশো পঞ্চাশ।
আর ভুট্টার কি অবস্থা? হাজি সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। ইয়ে পাট কি কিনছেন আজকে?
পাট কিনি নাই, তা কিনা বেচা দেখলাম।
খালি সরিষা হচ্ছে, সরিষা কিনতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম। আজ কত করে নিচ্ছেন?
সরিষা কিনতেছিলাম, ভুট্টা কিনতে ভুট্টা দশ পনেরো বিশ টাকা, বারোশো।
ও ভুট্টা, ভুট্টা কত আজকে? বারোশো দশ বিশ টাকা চলে আসছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, ভুট্টার যে পরিস্থিতি দেখতে পাচ্ছি খুবই খারাপ আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া কি নিয়ে আসছিলে? সরিষা কত করে বিক্রি করলে?
বত্রিশশো বিশ।
বত্রিশশো বিশ টাকা। এটা কালো না সাদাটা? কালোটা। কোথা থেকে আসছো? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। সালামু আলাইকুম। ভুট্টা কি নিচ্ছেন না খালি ঘোরায় দিচ্ছে মানুষের?
ওটা নিচ্ছি
কত? সাড়ে বারোশো, তেরোশো?
পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ ষাট, বারোশো পঞ্চাশ ষাট,
হ্যাঁ, হাই অবস্থা প্রিয় দর্শক, এতটা নতুন ভুট্টা কতদিনের মধ্যে আসতে পারে?
এক মাস সর্বোচ্চ।
এক মাস, মানে রোজার পরই আসবে। ও কি নিয়ে আসছিলেন আজকে?
এই সর্ষে নিয়েছিলাম
সরিষা কত বিক্রি করলেন?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা যেটা শস্য বাজার যেটা লক্ষ্য করে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেন বাজারটা হচ্ছে বারো বত্রিশশো টাকা যেটা লক্ষ্য করতে পারছি। সরিষা নিয়ে আসছিলেন, কত বিক্রি করলেন?
জি, একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। ভালোটা না না খারাপটাই?
একটু একটু নিমান।
একটু নিম আছে, এদের পঞ্চাশ টাকা কম হয়েছে।
হ্যাঁ, সর্ষে পাঁচ মণ বত্রিশশো।
আপনি কি কি নিয়ে আসছিলেন? কয় মণ নিয়ে আসছিলেন? পাঁচ মণ। কত করে বিক্রি করলেন? তোমার কমন দাম বত্রিশশো টাকা। বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা চলে আসছি এই যে বড় একটি দেখুন প্রচুর পরিমাণ সরিষা সরিষা কেনা হচ্ছে, প্রচুর পরিমাণ। সর্বোচ্চ বাজার আজকে বত্রিশশো টাকা, যেটা প্রচুর ব্যস্ত সবাই, কথা বলা খুব ডিফিকাল্ট ব্যাপার, তারপরেও দেখি। সালাম আলাইকুম ভাইয়া, সর্বোচ্চ আজ কত নিচ্ছেন? সাড়ে বত্রিশশো আছে। শুধু লালটাই নিচ্ছেন, সাদাটা নিচ্ছেন না, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেই পরিমাণ গাড়ি আমাদের চাঁচকৈড় বাজারে দেখা যাচ্ছে, আমার মনে হয় ঢাকাও এত গাড়ি নাই। তো যাই হোক, আজকে সরিষার বাজার যেটা আপডেট দিয়ে দিচ্ছি এবং আমরা মূল বাজারে যাব, তো সেখানে কি দাম যাচ্ছে সেটাও দেখাবো। ঘুম পাড়তেছে বড় ভাই আমার, বেচাকেনা না থাকলে ঘুম পাড়তেছেন না, ঘুম পাড়া যাবে না, ঘুম পাড়া বেচাকেনা শুরু করেন। দেখা যাক আমরা যাচ্ছি। গমের অবস্থাও ভালো না যেটা লক্ষ্য করা যাচ্ছে।
সালামু আলাইকুম ভাই, আজকে গমের কি অবস্থা?
সালাম আলাইকুম ভাইয়া।
ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা গমের আজকে?
গমের বাজার কম দাদা।
কম,
হ্যাঁ, এই গম মনে করেন যেটা আড়াইশো টাকা বেচছে, এখন এই গমের বাজার এখন দশ বিশ টাকা বেচছে।
মানে আড়াইশো যেখানে বিক্রি করছো সেখানে দুশো দশ বিশ টাকা, তো অনেকটাই কম। আজকে নিচে কত করে কিনছাও? কত করে?
আজকে কিনছি সতেরোশো এরকম, সতেরোশো।
সতেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা, Thank you. ঠিক আছে দাদা। কত করে বিক্রি করছো খোল?
খোল পঞ্চাশ টাকা কেজি,
অল্প দাম না?
পঁয়তাল্লিশ টাকা।
কত করে গেল?
ভোটটা সাড়ে বারোশো।
সাড়ে বারোশো।
হ্যাঁ
একবারে সস্তা নানান অবস্থা হয়ে গেছে দেখতেছি গুড়ের দামে না?
সস্তা, হ্যাঁ গুড়ির দামে।
চোদ্দশো পনেরোশো টাকার ভুট্টা এখন হয়ে গেছে সাড়ে বারোশো টাকা, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমি প্রায় চলে গেছি। তো আপনারা যারা এই আপনারা যে সকল ব্যবসায়িক ব্যবসা করতে চান সরিষার, আপনার স্ক্রিনের উপর একটা নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি, দেখেন তিনটা নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তিনি বড় একটি ব্যবসায়িক, অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু লেনদেন বিষয় নিয়ে আমাকে কখনো কোনো কিছু বলতে পারবেন না। যেই নাম্বারটা দেওয়া হয় তাদের সাথে কথা বলে তা আপনারা ডিসাইড করবেন ব্যবসা করবেন কি না করবেন, সেটা আপনাদের ব্যাপার। তবে আপনারা ব্যবসা করতে পারেন, জাস্ট স্ট্যান্ড আপ। তো ভাই আল্লাহ হাফেজ। দেখা যাক, আমরা তো অলরেডি চলে আসছি এই মেন বাজারে এই সরিষার, তো দেখা যাক কি অবস্থা। সালাম আলাইকুম।
না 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 না।
আচ্ছা, এটা কি দাম বলছে ভাই?
এই মহাজন
বড় ভাই কি দাম বলছে? না ক্যামেরা ধরবো না, ক্যামেরা
দাম বলছে একদম সাড়ে তিনশো পড়ছে ভাই,
সাড়ে তিনশো টাকা। না এত বেশি হইলে
তিনশো আমার কালো মারছে ভাই।
কালো গেলে তেত্রিশশো না? আর তিনশো তেত্রিশশো পঞ্চাশ
আসলে পঁয়ত্রিশশো টাকা যাবে না ভাই, পঁয়ত্রিশশো হবে না মালের।
তাই না? হ্যাঁ, এই জন্যই অবস্থা। ও কি দাম বলছে? কালারটা তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি,
দাম হয়েছে চৌত্রিশশো বেচছি, তিন তিন মন চৌত্রিশশো বেচছি।
মানে এটা চৌত্রিশশো বেচছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই প্রাইস মনে হয় চৌত্রিশশো টাকায় যেটা দেখতে পাচ্ছি। তা না হলে আমরা বত্রিশশো টাকা সাড়ে বত্রিশশো দেখেছি, এখানে দেখলাম আমরা চৌত্রিশশো টাকা। মানে মেন বাজার হচ্ছে একত্রিশশো থেকে এটাই মেন বাজার, আর চৌত্রিশশো এটা হচ্ছে আপ।
হ্যাঁ, একত্রিশশো বত্রিশশো। এটা ওই যে ভাঙানোর লেগে দুই চারজন নিচে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। তবে প্রিয় দর্শক, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, তুলনামূলক অন্য বাজারের তুলনায় সরিষার বাজার এত কেন টান বোঝা যাচ্ছে না, প্রচুর টেনে নিচ্ছে। তারপর দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম। তবে এটা কি দাম বলছে? হ্যাঁ ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কি দাম বাড়ছে না কমছে কোনটা? না কিন্তু টেনে নিচ্ছে তো মনে হয় আমার লাগছে, মোটামুটি আছে না?
বাড়েও নাই কমে নাই, একই বাজারে চলছে। আছে চাহিদা আছে মোটামুটি।
দর্শক, যে প্রচুর পরিমাণ সরিষা, এই রে আল্লাহ কি সুন্দর কালার। এটা কত বলছে বড় ভাই?
এটা বলছে তেত্রিশশো।
তেত্রিশশো টাকা না? এটার তো তেল বেশি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা সেতি সরিষা।
সেতি সরিষা। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ সরিষা আসছে আমাদের বাজারে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের update. So if you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ। আর আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ।